হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন ওই সাড়ে বারোটা একটা মতন বাজে, আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। সকাল থেকে আর ব্লগটা আর কি শুরু করিনি, সকালের দিকে একটু ব্যস্ত ছিলাম, কারণ আজকে ভাবছি যে পুজো করব। মানে আমাদের এখানে ওই কীর্তন গানের শেষে আর কি সূর্য পুজো হয়, আর কি শ্বশুরমশাই বললো, শ্বশুর শাশুড়ি বললো যে পুজো করতে, তার জন্য আর কি ভাবলাম যে পুজো করব। এর আগে করিনি, করেছি সূর্য পুজো, কিন্তু এইভাবে না কোনোদিন করিনি, তো ভালো লাগলো পুজোটা করে। তারপরে এই যে দুপুরের দিকে, আর আমার যা তো সকালবেলার দিকে আর কি খাইয়ে যায় গোপালকে, তারপর আমি আর কি দুপুরবেলা স্নান টান করে আর কি দুপুরকে দুপুরবেলার দিকে আর কি আমি গোপালকে খাওয়াই। তো আজকে না গোপালকে ঘুম পাড়ানো হয়নি, কারণ গোপালকে আমাদের সঙ্গে আর কি গোপালকে আর কি নিয়ে গিয়েছিলাম, মানে কাছে আজকে বসাইনি, একদম আসনে আর কি বসিয়ে দিয়েছিলাম। তো তারপর হচ্ছে এই যে গোপালকে আজকে দিয়েছিলাম তোমার লাড্ডু, মানে তিন বেলা খা খেতে দিই, তিন বেলা তিন রকম দেওয়ার আর কি চেষ্টা করি। তো সকালের দিকে দিয়েছিলাম তোমার ওই মিষ্টি ছিল সন্দেশ, সেটা দিয়েছিলাম, আর দুপুরের দিকে এই আঙুর আর তোমার এই লাড্ডুটা দিলাম, মানে তিন বেলা আর কি তিন রকম দিই আর কি। তারপরে এই যে এইভাবে আর কি, আর আমার না খুব ভালো লাগছে জানো তো গোপাল এইভাবে করতে, মানে সত্যি খুবই ভালো লাগছে। তো ভাবছি যে আরেকটা আর কি গোপাল নেব, তো ভাবছি আর একটু বড় দেখে আর কি নেবো। তারপরে এই যে আর কি গোপালকে এইভাবে দিলাম। আমি জানতাম না, ওই আমার যা আর কি যেইভাবে যেইভাবে বলে গেছে যে এইভাবে এইভাবে দেবে, তো সেইভাবে সেইভাবেই আর কি দিই। তারপরে এই যে সূর্য পুজো দেবো আর কি, যা যা লাগে সেইগুলো আর কি গুছাচ্ছিলাম, মানে আমার শ্বশুরমশাই সব কিছু বাজার থেকে নিয়ে এসেছিলো, সেগুলো আর কি আমি আর কি গুছাচ্ছিলাম। তারপরে আর পুজো দেওয়ার সময় আলতা না পরলে না ভালো লাগে না, কিন্তু এই শীতের সময় না একটু আলতা একটু কমই পরি, কারণ আমার স্কিন তো একেতেই ভালো না, তারপরে এই আলতা নিলে না পা খুব ফাটে। তবু ওই যে পুজো দেবো যার জন্য একটু আলতাটা আর কি পরলাম। আর আলতা পরতে আমার খুবই ভালো লাগে। ছোটোবেলায় মানে আমি তো দিদা বাড়ি থাকতাম, তো আমার দিদার মুখে খুব শুনেছি আমি নাকি ছোটোবেলায় খুবই আলতা নিতাম, মানে পা থেকে উঠতে না উঠতে আবার আর কি নিতাম, মানে ভালো লাগতো। আলতা, কাজল, টিপ, লিপস্টিক এগুলো নাকি খুব ভালোবাসতাম, খুব সাজতে ভালোবাসতাম। এখন ওই অত একটা আর কি সাজি না, মানে কোথাও গেলে আর কি যেটুকু সাজার দরকার সেটুকু আর কি সাজি, আর এখন ওই সবসময় আর কি সাজি না, ভালো লাগে না এই মানে কি সাজে, আবার ওই সাজার পর আবার তোলো, ওইটা আর কি খাটনি লেগে যায়, যার জন্য আর কি করি না। তারপরে এই যে আর কি আলতাটা নিলাম, আর আলতাটা সত্যি খুব ভালো ছিল, একদম টকটক করছিলো।
আর এই যে পায়ের আলতা পরার পর আর পায়ের তোড়া পরার পর না পায়ের লুকটা একদম অন্যরকম হয়ে যায়, তো দেখতেও খুব সুন্দর লাগে। আর আলতা না পরলে পুজো পুজো ফিলটা আসে না। আলতা পরবো, একটু মোটা করে সিঁদুর নেবো, শাড়ি পরবো লাল পায়ের, সাদা শাড়ি লাল পায়ের পরবো, তবেই তো মনে হবে যে না পুজো করলাম। তারপরে এই যে আমি আর কি রেডি হয়ে গেলাম। আর এই শাড়িটা পরেছিলাম আমার শাশুড়ি মায়ের। আর আমার বেশিরভাগ আমি মানে আমার শাশুড়ি মায়ের মোটামুটি আমার শাড়ি পরা হয়ে গেছে, মানে আমরা মানে সেই রকমভাবেই আর কি থাকি, মানে তিনজন মিলে আর কি সেরকম মনেই হয় না। আর আমরা আমার শাশুড়ি মার সঙ্গে এমনভাবেই মেলামেশার চেষ্টা করি যাতে লোকে বুঝতে না পারে এটা আমাদের শাশুড়ি মা। তো সেইভাবে আর কি এই যে আমার শাশুড়ি মা ওইটা আর কি হবে না, দেখলাম যে ওইটা হবে না, যার জন্য আর কি ওইভাবে নিয়ে গেলাম। আর এই সূর্য পুজোয় নাকি এই ভোগটা নাকি মাথায় করে নিতে হয়, তো সেই জন্য বললো যে এইটা আর কি নিতে। আর গোপালকে তো রেখে যাবো না, যেহেতু বাড়ি কেউ নেই, একা একা থাকবে, সেই জন্য আর কি সঙ্গে করে আর কি গোপালকে নিয়ে গেলাম। আর এই যে কীর্তন শেষের পর চারিদিকে এইভাবে ঘুরে ঘুরে সব নাচ করছিল, মানে এইভাবে নাকি আর কি পুজোটা করতে হয়। প্রথমে আমরা ভোগটা মাথায় নিয়েছিলাম, মাথায় নিয়ে তারপর ওইখানে আর কি রাখলাম। আর এই দেখো, আর আমিও ঘুরছিলাম, আর আমাকেও বলছে সবাই এইভাবে নাচতে। আর যেহেতু আমি নতুন বউ, নতুন বউ বলতে প্রায় এক বছর হয়ে গেল, তবুও ওই প্রথমবার পুজো করলাম আর আমার একটু লজ্জা লজ্জাও লাগে। বাড়ির অনুষ্ঠানে ঠিক আছে, কিন্তু আমার না পাড়ায় কোথাও নাচতে খুবই লজ্জা লাগে, সেই জন্য আর কি আমি নাচ করছিলাম না, আমি একটু ওই সাতটা ঘুরলি মতন দিয়ে আর কি বসে গিয়েছিলাম পুজো করতে। তারপরে এই যে পুজো টুজো শেষ করে আর কি বাড়ির দিকে চলে আসলাম, মানে বাইরে আর কি বেরিয়ে আসলাম। আর ওইখানে সিঁদুর খেলছিলাম, কারণ মেন হচ্ছে সূর্য পুজোর সিঁদুরটাই নাকি মেন। তো সিঁদুর নিয়ে সবাইকে আর কি সিঁদুর দিলাম, তো নিজেও আর নিজেকেও আর কি সিঁদুর পরিয়ে দিচ্ছিলো সবাই, ভালো লাগছিলো। ভাবছিলাম যে পরের বছর আবার করব। তো পুজোটা করে সত্যি খুব ভালো লেগেছে জানো তো। তারপরে এই যে সেই মেলা থেকে টুকটাক কিছু কিনলাম, জিলাপা টিলাপা এটা কিনলাম, কেনার পরে এই যে বাড়ির শেষে চলে আসলাম। আর মেলাতে এসে না আমার মাসি শাশুড়ি মাও এসেছিলো এইখানে, তারপরে বললাম যে চলো আমাদের বাড়ি, তারপরে আর কি যাচ্ছিলো আর কি সন্ধ্যার দিকে আর কি চলে যাবে, মেসো আসবে। আর এই যে গোপাল, আর গোপালকে সবসময় এইভাবেই রাখি, আমার ভালো লাগে, খুবই ভালো লাগছে গোপালকে কোলে কোলে এইভাবে রাখতে। তারপরে ফুচকা নিয়ে এসেছিলাম, আর আমার যা দেখো মানে উঠোনের মাঝখানে একদম বসে গেছে, মানে বেশি করে আর কি ফুচকা নিয়ে এসেছিলাম। তারপর সবাই মিলে একসঙ্গে আর কি ফুচকা খাচ্ছিলাম। আর আমি বেশি কালকে খাইনি, খাইনি খাইনি বলতে বলতে ওই চার পাঁচটা আর কি খেয়ে নিয়েছিলাম, যেহেতু সারাদিন উপোস ছিলাম সেই জন্য কি বেশি খাইনি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।